ওই দেখা যায় নীল আকাশে সাদা মেঘের ভেলা, সবুজ মাঠে কাশফুলেরা খেলছে শরৎ খেলা। গাছপালা সব সবুজ লাগে, চোখ জুড়িয়ে যায়, ফুলের বাহার দেখছি শুধু ক্লান্তি নাহি পাই। ওই দেখা যায় নীল আকাশে সাদা মেঘের ভেলা, সবুজ মাঠে কাশফুলেরা খেলছে শরৎ খেলা। মাঠে মাঠে সবুজ ধানে ঢেউ খেলে যায় হাওয়া, নদীর বুকে পানসি তরি একলা মাঝির বাওয়া। মাঠে মাঠে সবুজ ধানে ঢেউ খেলে যায় হাওয়া, নদীর বুকে পানসি তরি একলা মাঝির বাওয়া। শিউলি ফুলের গন্ধ ছড়ায় শিশির ভেজা ঘাস, মৌমাছিরা গুনগুনালো হাজার ফুলের বাস। অপরাজিতা নীল রঙেতে ছড়িয়ে দিল রূপ, শরৎ এলো লাগছে ভালো সোনা রবির ধূপ। অপরাজিতা নীল রঙেতে ছড়িয়ে দিল রূপ, শরৎ এলো লাগছে ভালো সোনা রবির ধূপ। ওই দেখা যায় নীল আকাশে সাদা মেঘের ভেলা, সবুজ মাঠে কাশফুলেরা খেলছে শরৎ খেলা। গাছপালা সব সবুজ লাগে, চোখ জুড়িয়ে যায়, ফুলের বাহার দেখছি শুধু ক্লান্তি নাহি পাই। ওই দেখা যায় নীল আকাশে সাদা মেঘের ভেলা, সবুজ মাঠে কাশফুলেরা খেলছে শরৎ খেলা।